বা এক ঘরের বাচ্চা তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে জোড়া হতে পারে তো, আর জোড়া না হলে কি মারামারি করা শুরু।
জি ভাই, পনেরোশো টাকা
চাওয়া দাম পনেরোশো, কম সম কেমন কি রাখবেন?
কম সম এক সেল।
এটা কিন্তু খুবই একটা ভালো কবুতর, রেসার কবুতর। দেখেন দুইটার পায়ে খামারি ট্যাগ, রেস করানো ট্যাগ লাগছে। দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা আজকের জন্যে।
জি ভাই, আজকের জন্য।
এটা হচ্ছে নর, আর এই নিচেটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ দেখেন রানিং পেয়ার ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে চলে আসছে আপনার আমার সকলের সুপরিচিত একজন খামারি। একদমই কিন্তু ভাই মানে অরিজিনাল যে খামারির কাছে যে কবুতর কালেকশন করতে চান, আজকে কিন্তু সুযোগ। হ্যাঁ, চলে আসছি পল্লী বিদ্যুৎ মানে সাভার ঢাকা। এটা বাইরের খামার, সজীব ভাইয়ের খামার। এই পাশেও আপনার কালেকশন, এই পাশেও দেখেন কালেকশন, সজীব ভাই দাঁড়া আছে, এতটাই কালেকশন এই পাশেও। আবার দেখেন এই পাশে পুরো ফ্লোর, হ্যাঁ পুরো ফ্লোর এই পাশেও কিন্তু সাজানো বেলকনি, এক কথায় বেলকনি দেখেন এই পাশেও আছে। আর এই পাশে তো বলবো বলো আর কি বলবো ভাই, দেখেন কি দেখবেন কি আছে দেখছেন, মানে এতটা তো দেখানো সম্ভব না। বাচ্চা সহ রাসগোল্লা, রেসার পাখি তো থাকেই ভাইয়ের কাছে। আর এই জায়গায় কিন্তু ভাই একেবারে মারাত্মক, দেখেন কি আছে। আর মাশাআল্লাহ এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে সজীব ভাই নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে বাস এবং এসে পড়বেন, অনলাইন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি সাক্ষাৎকার নেব সজীব ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলাম ভাই আপনার কাছে, মোটামুটি দেড় দুই মাস পর।
জি ভাই, অনেকদিন পরে।
আর এতটাই কালেকশন আছে ভাইয়ের কাছে আসতেই পারি না, অনেক কষ্ট করে আসছি, অনেক রাত্রে। যাই হোক, সব উপরার ইচ্ছা, আবার দেখাবে এক সময়। সজীব ভাই, আজকে কবুতর দামটা কেমন দিবেন ভাই আপনি?
জি ভাই, আজকে অনেক কম দামে দিব।
যাক আলহামদুলিল্লাহ, দাম কম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। ভাই আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা আপনার?
এটা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven three seven three seven.
আচ্ছা,
WhatsApp imo আছে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
ইনশাআল্লাহ। তো সজীব ভাই আর কিছু বলার আছে দর্শকের জন্যে?
না আর কিছু বলার নাই, চলেন কবুতর দেখাই আর কি।
ইনশাআল্লাহ। তো সজীব ভাই কিন্তু প্রফেশনাল ব্যবসায়িক না, উনি হচ্ছে খামারি মূলত, এই জন্য কিন্তু শর্টকাটে কথা বলে দিয়েছে, যার যার পছন্দ হবে দরকার হলো আবার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলেন সজীব ভাই, আমরা এক এক করে কবুতরের কালেকশন দেখাই দিই ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
করোনা আল্লাহ নামে শুরু করলাম একজোড়া সাদা দবদবে দেখার মতো হোয়াইট কিং কবুতর, মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, হাড়ি বোটা হচ্ছে মাদি, তাই না সজীব ভাই?
জি ভাই।
এটা হচ্ছে মাস্টার পিয়ার, ডিম বাচ্চা করা, বাচ্চাও আছে আকর্ষণের শুরু থেকে কিন্তু ইনশাআল্লাহ।
জি ভাই, মাস্টার পেয়ার।
দেখেন কত সুন্দর ধবধবে একজোড়া কিং কবুতর। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চাওয়া দাম ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার। সেল করবেন কেমন হলে ভাই?
সেল করবো ভাই কোনো ভাই যদি দামাদামি না করেন, এর সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ মাত্র পঁচিশশো।
হ্যাঁ, বাচ্চাটা আমি দেখাই দিচ্ছি, এই যে, এই হলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো রানিং হয়ে গেছে ভাই মোটামুটি, দেখেন রানিং এর সমান হয়ে গেছে আর কি। দেখছেন কত বড় সাইজের মাশাআল্লাহ, যে মাস্টার পেয়ার এবং বাচ্চা, দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা আজকের জন্যে ইনশাআল্লাহ।
জি ভাই, আজকের জন্য।
দর্শক শুরুতে কিন্তু একদমই কি বলবো দর্শক, গরম, একদমই গরম। হ্যাঁ, তিন পিস কবুতর অনলি মাত্র পঁচিশশো টাকা। একজোড়া কিন্তু রানিং কবুতর কিনতে গেলে কিন্তু ভাই তিন হাজার পঁচিশশো টাকা লাগবে অনায়াসে। আজ কিন্তু বাচ্চা সহ পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, একদম।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু ককা কবুতর দেখার মতো, দেখেন ডাকতেছে। এই যে এটা হচ্ছে নর, আর এই নিচেরটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ দেখেন রানিং পেয়ার ভাই সজীব ভাই, ডিম বাচ্চা করছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার। জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম এটাও তিন হাজার টাকা।
চাওয়া দাম এটাও তিন হাজার ককা। হ্যাঁ, বাসিরাজ, বাসিরাজ ককা দেখেন ভাই।
জি ভাই। জি ভাই,
সজীব ভাই একদম কত হলে সেল করবেন?
এটাও একদম আজকের জন্য পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা বাসিরাজ মাস্টার পেয়ার ভাই আজকের জন্য।
জি ভাই। জি ভাই, মাস্টার পেয়ার।
দেখেন অনেকদিন পরে সজীব ভাইয়ের কাছে আইসি তো ভরপুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। যার যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়না ঝাঁকের ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ। দেখেন এদের নরমাদি আছে এই জায়গায়, হ্যাঁ মাস্টার পেয়ারটা এই দেখেন একদম তিন পটি লাল গিয়ারের মধ্যে চুইঠাল তো আবার, তাই না ভাই?
জি ভাই।
এই দেখেন চুইঠালে হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ব্ল্যাক ময়না ঝাঁক মাস্টার পেয়ার।
জি ভাই। জি জি ভাই।
আবার কিন্তু বাচ্চাও কিন্তু মোটামুটি ছয় সাত পর হয়ে গেছে ইনশাআল্লাহ, মানে সেমি অ্যাডাল হয়ে গেছে। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা মেন পেয়ারটা?
ভাই মেন পেয়ারটা চাওয়া দাম আপনার পঁচিশশো টাকা, মেন পেয়ার যেটা।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা
আর বাচ্চাটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
আসলে কত হইলো? পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা, প্যাকেজ যদি দিতে চান তাহলে প্যাকেজে চার পিস কবুতর মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজটা কি কত টাকা সেল করুন ভাই?
যদি কোনো ভাই নিতে চান তাহলে একবারে তিন হাজার টাকা, চার পিস।
চার পিস, চার পিস একবারে তিন হাজার, একটু কম সম করে দেন।
জি ভাই, একটু কম সম বলতে এনে তো চারটা ভাই, দুশো টাকা কম দিয়ে আঠাশশো টাকা।
হ্যাঁ চারটা আঠাইশশো টাকা, একদম আঠাইশশো,
হুম, জি ভাই, আঠাশশো টাকা। যদি কোনো ভাই নিতে চান প্যাকেজ আঠাশশো টাকা।
একদম চার পিস। দেখেন এটা কিন্তু সেমি অ্যাডাল হয়ে গেছে, ছয় সাত পর হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন এটা মাদি হবে, হ্যাঁ এটা নর হওয়ার সম্ভাবনা। তো দর্শক যার যার পছন্দ হবে চুইঠাল ময়না যাক কিন্তু, হ্যাঁ তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যারা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া কিন্তু রাসগোল্লার কালেকশন, কলসি গলা পাখার ল্যাঞ্জা সাদা। দেখতে পাচ্ছেন এই একটা হচ্ছে কবুতর, এই বাম পাশেটা হলো বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ,
এটা হলো সেমি অ্যাডাল,
জি ভাই,
সেমি অ্যাডাল্ট আর ওইটা মানে এক দুই পর হবে।
এক দুই পর হবে ইনশাল্লাহ। দেখেন এটা সেমি অ্যাডাল হয়েছে, এটা এক দুই পর হবে ইনশাল্লাহ। নর্মালি তো ইনশাল্লাহ আছে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত টাকা চাইতেছেন সজীব ভাই?
চাওয়া দাম ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কেমন কি রাখবেন?
কম সম যদি কোনো ভাই নেয় তাহলে আজকের জন্য পনেরোশো টাকা ভাই। কবুতর আমি ছাড়া দিব তো, তাই আমি একটু, হ্যাঁ অনেক কবুতর হয়ে গেছে।
মাত আচ্ছা আচ্ছা, মানে রাখতে চাইতেছেন নাই তো? অনেক কালেকশন, যাক আলহামদুলিল্লাহ। দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকায়, একদম।
পনেরো, জি ভাই। জি ভাই, একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দন চুইঠাল দেখার মতো মাকড়া চোখে দেখতে পাচ্ছেন, এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, দুইটা কিন্তু চুইঠাল বুট ঠোঁটের দেখতে পাচ্ছেন। দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জোড়া, পারফেক্ট একটা জোড়া দর্শক। দেখেন ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার বিয়ার।
জি ভাই। জি ভাই, মাস্টার পেয়ার।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, দুইশো প্লাস জোড়া হবে, কিন্তু আমরা মোটামুটি বিশ পঁচিশ জোড়া দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো, কম সম কেমন কি রাখবেন?
কম সম একদম বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকায় সোয়া চন্দন চুইঠাল ভাই।
জি ভাই।
দেখছেন পায়ে কিন্তু ট্যাগ লাগা আছে নরের, হ্যাঁ মানে এটা শখ করে যে পালতো এটা কিন্তু রাইখে দিছিল, পায়ে ট্যাগ লাগা ইনশাআল্লাহ। তো দাম থাকবে একদম আজকের জন্য বারোশো টাকা ভাই।
জি ভাই।
হচ্ছে মুসালদম মনে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাল চুল্লি আর একটা হচ্ছে আকাশির রাসগোল্লা। কোনটা কি আকাশিটা মানে মাদি,
হ্যাঁ,
জি ভাই।
আর চুল্লিটা হচ্ছে নর।
জি ভাই।
আপাতত জোড়া আছে, কেউ ভাঙ্গা নিলে ভাঙ্গা নিতে পারবেন, জোড়া চাইলে জোড়া নিতে পারবেন। তো জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এটাও ভাই মাস্টার পেয়ার, এটা জোড়া চাইতেছি পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, মাদির দামে হয়ে গেছে। হ্যাঁ জোড়াটা।
জি ভাই।
আচ্ছা একদম কত টাকা সেল করবেন ভাই এটা?
এটাও ভাই একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
জি ভাই।
দেখছেন নরও না মাদিও না, দেখেন কমের চেয়েও কম দাম, অনলি মাত্র বারোশো টাকায় জোড়াটা ফিক্সড একদম।
জি ভাই, একদম ফিক্সড।
এর কাছে কিন্তু এক জোড়া রেসার আছে, রেড চেকার রেসার, অরিজিনাল যারা রেসার ঘুরতে খুঁজতেছেন সামনে কিন্তু শিপ। হ্যাঁ এই মাদিটা মাদিটা কিন্তু মল্টিং, এটা হচ্ছে নর।
মল্টিং আছে এগুলো।
হ্যাঁ পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগা আছে দুইটার পায়ে, আমি একটু ঘুরে দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ দুইটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগা আছে ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা চাইতেছি সাত হাজার টাকা।
সাত হাজার। সেল করবেন কত টাকা হলে ভাই?
জি ভাই।
এটা কিন্তু খুবই একটা ভালো কবুতর, রেসার কবুতর।
সেল
দেখেন দুইটার পায়ে খামারি ট্যাগ, রেস করানো ট্যাগ লাগানো আছে। সেল করার মতো কত হলে করবেন?
ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
একদম ছয় হাজার ফিক্সড একদম।
জি ভাই। জি ভাই, ছয় হাজার টাকা একদম।
একটা কথায় ভালো জিনিসে কিন্তু ডিমান্ড ভালোই থাকে, বাচ্চা কাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে শৌখিনের একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ এটা কিন্তু নিউ আডাল একটা কবুতর, গোল দেখছেন এতটাই গোল, আর ঠোঁট চোখ শেপগুলো দেখেন একদম লাল গিয়ারের মধ্যে দেখছেন, গোলাপি একটা ভাব আছে না, অনেক সুন্দর। টানা পায়ের, একদমই টানা পায়ের, এটা হচ্ছে ইউরোপিয়ান শৌখিন, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এটা কি রানিং পেয়ার?
জি ভাই।
তো সজীব ভাই এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার না, সেমি এটাল আর কি।
সেমি আডাল, হ্যাঁ মানে পাঁচ ছয় পর হয়েছে আর কি।
জি ভাই, এরকমই পাঁচ ছয় পর হয়েছে।
আচ্ছা আচ্ছা, নর হতে পারে, মাদি হতে পারে, বা এক ঘরের বাচ্চা তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে জোড়া হতে পারে তো।
জি ভাই।
আর জোড়া না হলে কি মারামারি করা শুরু করে দিতে তখন। দেন কোয়ালিটিতে ভাই টপ কোয়ালিটি একবারে। সজীব ভাই কত টাকা দাম চাইতেছেন এটার?
চাওয়া দাম চাইতেছি ভাই আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার, আরও কম দেবেন নাকি?
জি ভাই।
চাওয়া দাম দিচ্ছেন তখন, হ্যাঁ তাই নাকি?
দিব ভাই, একটু দিব।
কত টাকা দিবেন?
আহ, যদি কোনো ভাই নিতে চান তাহলে সাত হাজার টাকা রাখা যাবে ভাই।
সাত হাজার টাকা রাখা যাবে একদম।
হ্যাঁ।
দেখছেন একেবারে টানা পায়ের ইউরোপিয়ান শৌখিনের একটা জোড়া, হ্যাঁ নিউ আডাল কবুতর। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, একদম থাকবে সাত হাজার, একদম ফিক্সড।
জি ভাই, একদম ফিক্সড সাত হাজার।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ককা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু বাসিরাজ ককা, যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি, এটা ডাকতেছে এটা হচ্ছে নর। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ। দেখেন কালার, কোয়ালিটি, সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের আছে, ডিম বাচ্চা করা। কত কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
চাওয়া দাম ভাই চাচ্ছি তো পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো টাকা।
জি ভাই,
আচ্ছা, আজকের জন্য কত টাকা রাখবেন সজীব ভাই?
আজকের জন্য ফিক্সড দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ককা, তাই নাকি?
জি ভাই। জি ভাই।
আজকে কিন্তু ভাই দেখাই দিলেন মাত্র দুই হাজার টাকা ককা কবুতর, তাও মাস্টার পেয়ার একদম।
জি ভাই, একদম।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু সবজি মাক্সি একটা রেসারের জোড়া, যেটা হাড়িতে দাঁড়া আছে এটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। মাদিটা মল্টিং, মল্টিং সারলে কিন্তু আলহামদুলিল্লাহ সপ্তাহখানির মধ্যে এটাও ডিমে চলে আসবে। হ্যাঁ, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, তাই না ভাই?
জি ভাই,
এটার দাম কেমন চাইতেছেন ভাই?
চাওয়া দাম আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম। দেখেন চোখ সে বানার চোখের দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ। আচ্ছা, বেচবেন কত টাকা হলো ভাই?
ভাই যদি কোনো ভাই দামাদামি না করেন তাহলে ফিক্সড চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় মাক্সি রেসার।
জি ভাই।
সজীব ভাই আসলেই শীতের আগে শীত অফার নাকি?
জি ভাই, হ্যাঁ আসলেই। জি ভাই।
মাত্র চোদ্দশো টাকায়।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া সবজি রেসার, চোখ দেখছেন ভাই আগুন, একেবারে বেলজিয়াম পার্ট লাইনের। এটা হচ্ছে রেসার, সবজি রেসার, এটা নর, আর এই যে হচ্ছে মাদি, একদমই সেম কোয়ালিটি সেম চোখ, তাই না ভাই?
জি ভাই।
ওভার লাইট সবজি রেসার সজীব ভাই, আপনি খামার তো ভাই যা রেসার আছে মানে যা দেখবেন, হ্যাঁ প্র্যাকটিক্যালি আসে দেখে কিন্তু ভাই এক জোড়ার কাছে পাঁচ জোড়া অনায়াসে নিয়ে যাবেন।
জি ভাই।
ভাই জোড়া তো রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই চাওয়া দাম তো দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, সেল করার মতো হলে কত করবেন সেল?
সেল তো করতে চাচ্ছি পনেরোশো টাকা ভাই একদম।
একদম পনেরোশো।
হুম।
এই রেসার কবুতর অনলি মাত্র পনেরোশো টাকা সবজি রেসার ভাই, ওভার লাইট কালার, চোখ দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন দর্শক, দেখছেন একদমই চোখ দেখার মতো, একদম পনেরোশো ফিক্সড।
জি ভাই। জি ভাই, একদম পনেরোশো।
দর্শক দেখতে পাচ্ছি রিয়ার একটা কালেকশন ব্লু বার, এটা কিন্তু এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার সাদা পাথর চোখ, দেখছেন? সচরাচর কিন্তু এই কবুতরটা বর্তমান আমাদের এই জায়গায় নাই, বিশেষ করে ইন্ডিয়া চলে যাইতেছে, এটাও থাকবে না আশা করি, কারণ যে চোখ শেপ ভাই আর গলার যে হাইট, পাকিস্তানি ব্লাড লাইনের অরিজিনাল ড্যানিশ কবুতর, তাও আবার ব্লু বার। সজীব ভাই এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবে, দাম কেমন থাকবে এটার?
ভাই চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার, কম সম কেমন কি রাখবেন?
কম সম এটা কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
যদি কোনো ভাই নিতে চান তাহলে আজকের জন্য তিন হাজার টাকা রাখবো একবারে।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকায় সজীব ভাই আসলেই একদম।
জি ভাই। জি ভাই, আমি তো আমি তো কবুতর ছেড়ে দিব তাই আর কি আমি দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কবুতর বেশি হয়ে গেছে সজীব ভাইয়ের কাছে, হ্যাঁ প্রোডাকশনটা। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় এই পেয়ারটা অনলি মাত্র তিন হাজার টাকায় একদম।
জি ভাই। জি ভাই।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অ্যালমন্ড এক জোড়া গিরিবাস, চোখটা দেখেন, পরে দেখায় কিন্তু একদমই লাড্ডু সিং, দেখছেন জমানো ডিম ভাই, একেবারে জমানো ডিম মাশাআল্লাহ। হাই ফ্লায়ার গিরিবাস হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটা মাদি, এটা হচ্ছে নর। তো জোড়াটা ডিম সহকারে সজীব ভাই কেমন দাম চাইতেছেন এটার?
ডিম সহকারে ভাই পনেরোশো টাকা চাইতেছি।
মাত্র চাওয়া দাম পনেরোশো।
জি ভাই।
বাচ্চা ফুটলে তো ভাই ফিদা।
জি ভাই,
কত টাকা সেল করেন একদম?
একদম বারোশো টাকা ভাই,
মাত্র বারোশো টাকা, তার ডিম সহকারে।
ডিম সহকারে ভাই, একদম বারোশো টাকা।
সজীব ভাই একদম থাকবে? যে আগে ফোন দেবে তারই তো ইনশাল্লাহ, নাকি না টাকা পাঠাবে যে আগে তার?
জি জি ভাই, যে আগে ফোন দিবে তাই।
তো দর্শক এক জোড়ায় কিন্তু আছে অনেক সুন্দর গিরিবাজ কবুতর, যদি কারো পছন্দ প্রয়োজন হয় ডিম সহকারে দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য বারোশো টাকা একদম।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা আমেরিকান লাখা কবুতর। এটা যে দম ভাই একদমই খাড়া, তো মনে হইতেছে যে এক হাত লম্বা দমটা দেখেন। সিঙ্গেল একটা কবুতর আছে, এটা আমেরিকান লাখা, নর না মাদি এটা ভাই? নর।
নর ভাই,
এটা হচ্ছে নর, আমেরিকান লাখার নর, রানিং।
রানিং।
কত টাকা চাইতেছেন সজীব ভাই?
চাওয়া দাম ভাই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, নাকি আরো কমাই দিবেন নাকি?
জি ভাই।
চাইতেছেন যখন, হ্যাঁ
ভাই যদি কোনো ভাই যদি নেয় তাহলে আটশো টাকা রাখা যাবো ভাই।
মাত্র আটশো টাকায় সিঙ্গেল নটটা আজকেই ইনশাআল্লাহ।
জি ভাই, আজকেই।
দর্শক যদি কারো পছন্দ হয় অনলি মাত্র আটশো টাকার বিনিময়ে আমেরিকান লাক্ষার একটা নর কবুতর একদম থাকবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া টাইগার গ্রিজেলের একটা জোড়া, দুটার পায়ে কিন্তু সবুজ ট্যাগ আছে দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ দেখেন এই যে একদমই অরিজিনালি রেস করানো কবুতর খামারি এটা, হ্যাঁ বাইরের কাছে আছে।
ট্যাগ দেওয়া আছে, ট্যাগ।
এটার যে ভাই বডি মাশাআল্লাহ দেখেন, বডি চোখ শেপ দেখলে কিন্তু মন শান্তি, দেখছেন চোখ আর শেপগুলো দেখেন। এটা ডাকতেছে এটা হচ্ছে নর টাইগার গ্রিজেল। কেমন দাম থাকবে ভাই এটার?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার, সেল করবেন কত টাকা হলো সজীব ভাই?
যদি কোনো ভাই নেন তাহলে পঁচিশশো টাকা রাখা যাবে ভাই।
মাত্র পঁচিশশো টাকা টাইগার গ্রিজেল, তাও দুটার পায়ে ট্যাগ আছে ভাই, খামারি ট্যাগ, হ্যাঁ রেস করানো ট্যাগ দেখেন, কোয়ালিটি দেখছেন ভাই মাশাআল্লাহ, একদম পঁচিশশো।
জি ভাই। জি ভাই। জি ভাই, একদম পঁচিশশো টাকা।
হচ্ছে না আরো এক জোড়া রেসার আছে, একটা মাক্সি কালার, একটা হচ্ছে সবজি, হ্যাঁ দেখার মতো। মাক্সিটা হচ্ছে নর আর সবজিটা হচ্ছে মাদি সম্ভবত, তাই না ভাই?
জি ভাই।
এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করে মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া।
জি ভাই, রানিং পেয়ার।
দেখেন দামটা কেমন থাকবে সজীব ভাই আজকে?
ভাই চাওয়া দাম আঠারোশো টাকা।
চাওয়া দাম মাত্র আঠারোশো, কম সম কেমন কি সেল হবে ভাই?
ভাই কম সম যদি কোনো ভাই নেন তাহলে একদম চোদ্দশো টাকা রাখা যাবে।
একদম চোদ্দশো। আর একটু কমায় দেন, যান দিচ্ছেন যখন আর একটু কমায় দেন,
জি ভাই, বারোশো টাকা রাখা যাবে জান আপনার জন্য আজকে।
ফিক্সড আমার জন্য আজকে বারোশো।
হ্যাঁ।
তো দর্শক আমার মানে আপনি কিন্তু আপনার যারা পছন্দ হয়, যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। বারোশো টাকায় সবজি রেসার ভাই দেখেন দেখার মতো অসাধারণ কোয়ালিটি, যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, কারণ একটা মাদির দাম এই মাদি কিনতে গেলে এক হাজার টাকা পাইবেন এই মাদি। দেখছেন চোখ শেপটা দেখেন একদমই মাকড়া চোখের। তো দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকা জোড়াটা।
জি ভাই।
এখানে আর এক জোড়া সবজি রেসার, নিচে যেটা আছে মাদি, হাড়ি বোট হচ্ছে নর। নরের চোখ শেপটা দেখাই, দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, লাল চোখের, সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া, মাস্টার বিয়ার, তাই না সজীব ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা করছে মাস্টার বিয়ার। দামটা এটা কেমন চাইতেছেন?
ভাই এটাও চাওয়া দাম আঠারোশো টাকা, বেচা বিক্রি ভাই এটা চোদ্দোশো টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, বেচা বিক্রি মাত্র চোদ্দশো, একদম কি চোদ্দশো?
জি ভাই। জি ভাই একদম চোদ্দোশো।
আজকে কিন্তু নরের দামে জোড়াটা অনলি মাত্র চোদ্দশো টাকা জোড়া, একদম।
জি ভাই একদম।
আমার যত শেষে যাইতেছি তত কিন্তু ভালো ভালো কালেকশন আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, দেখার মতো, ইন্দোনেশিয়ান বললেও চলা যায়, আবার দেখেন সিলভার বললেও চলা যায়। দেখেন ইন্দোনেশিয়ান না, এটা সিলভারই হবে। এটা হচ্ছে হাই ফ্লায়ার একটা গিরিবাজ কবুতর। সচরাচর কিন্তু এই সমস্ত কবুতর কালারগুলো পাওয়া যায় না, তাই অ্যাকুরেট চুইঠাল লাল চোখের, তাই না সজীব ভাই?
জি ভাই।
এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি ভাই মাস্টার পেয়ার এটা।
কেমন দাম চাইবেন সজীব ভাইটা?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, বেচা বিক্রি
ভাই যদি কোনো ভাই দামাদামি না করেন তার জন্য পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর ওরা উড়ে, হ্যাঁ, তাও সিলভার কালারের মধ্যে, একদম থাকবে পনেরোশো আজকের জন্য ইনশাআল্লাহ।
জি ভাই আজকের জন্য ইনশাল্লাহ।